বাংলাদেশের পরিস্থিতিকে ধামাচাপা দেওয়ার জন্য ডিবি হারুনকে বদলি করা হয়েছে। সে যে বাংলাদেশের এই ছাত্র আন্দোলনে, বাংলাদেশের ছাত্র আন্দোলনে এতটা ভয়াবহ পরিস্থিতি নামিয়ে এনেছে ছাত্রদের জন্য, তাকে বদলি করার কারণ দেশে সব কিছু ধামাচাপা দিয়ে দেশের ছাত্ররা, দেশের মানুষ, দেশের জনগণ যেন সব কিছু ভুলে যায়, তার এই নাটকটি পাবলিকের সামনে এনেছে এই শুধুমাত্র একটি কারণে। তাই যদি না হয়, আপনার ভাই, আপনার বোন, আমার ভাই, আমার বোন, আমার সন্তানদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সব কিছু আমার মনে হয় আমার যে মৌলিক অধিকার, আমার বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সেটি নিয়ে কথা বলার অবশ্যই আমার অধিকার আছে। আর সেই অধিকারই যদি না থাকে তাহলে তো আমি বাংলাদেশের মানুষ না। আজ বাংলাদেশ নিয়ে যদি কথা বলেন, প্রবাসীরা যদি কথা বলে, তাহলে হয়তোবা তাদেরকে বলা হইতেছে রাজাকার, কিংবা দেশের মানুষ যারা দেশে আছে, আমরা হয়তো দেশ থেকে বাইরে আছি, যেই কথা বলুক না কেন তাকে রাজাকার বলা হইতেছে কিংবা দেশের বিরুদ্ধে কথা বলতেছে। আপনি যখনই হাসিনার হয়ে কথা বলবেন কিংবা দেশের সরকারের হয়ে কথা বলবেন, তখনই আপনি একজন দেশের নাগরিক। আর যখনই সত্যটা সামনে আনার চেষ্টা করবেন, দেশের জন্য কাজ করবেন, দেশের জন্য একটু কথা বলবেন, কিংবা ছাত্রদের যে ন্যায্য দাবিটা তাদেরকে নিয়ে কথা বলবেন, তাহলেই আপনি রাজাকার, তাহলেই আপনি দেশদ্রোহী, এইটাই বলা হচ্ছে। আমি মনে করি আমি যে বাংলাদেশের মানুষ, আমার মৌলিক অধিকার আছে দেশ নিয়ে কথা বলার। দেশে যে ন্যায় ন্যায্য কিংবা ন্যায় অন্যায় কাজ চলতেছে, এটা নিয়ে আপনার আমার সবার অধিকার আছে। এই কারণে যদি আমাদেরকে অপরাধী বলা হয় কিংবা দেশদ্রোহী বলা হয়, রাজাকার বলা হয়, তাতে সমস্যা নাই। কিন্তু আমরা মীরজাফর হয়ে থাকতে পারবো না। মীরজাফর দেশের সবসময় ক্ষতি করার চেষ্টা করে, আর সবসময় দেশের তারা ক্ষতি করার চেষ্টা করে আর করে যাবে। তো এই কারণে দেশে দেখেন কত বড় একটা ভয়াবহ নাটক সাজাইছে। ডিবি হারুনকে তারা বদলি করেছে। ডিবি হারুনকে বদলি না করে যদি একদম চাকরি থেকে সরাইয়া দিত, রিজাইন দিয়ে দিত, চাকরি থেকে সে অবসর নিত কিংবা চাকরি থেকে বাতিল করা হইতো, তাহলে বুঝতাম যে না, সরকার ছাত্রদের যে গুলি করে পুলিশরা হত্যা করেছে, কিছু হলেও আঘাত লেগেছে, মায়া লেগেছে, যার কারণে ডিবি হারুনের অন্যায়কে ডিবি হারুনের অন্যায়কে শেখ হাসিনা মাথা পেতে নেয়নি। ডিবি হারুন যে অন্যায় করছে তার সাজা দিয়েছে। দেশের সরকার ন্যায় দিকে চলে, দেশের সরকার ন্যায় পথে চলে, আসলে তা তো করে নাই। এটি একটি পুরোটাই নাটক সাজানো হয়েছে যেন মানুষ এই নাটকগুলো দেখে আমাদের ভাইদেরকে যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই নাটকগুলো, সেই কথাগুলো যেন ভুলে যায়। আর ডিবি হারুনকে বদলি করা হয়েছে, এই খবরগুলো, এই নিউজগুলো দেখে মানুষ এটা নিয়েই সমালোচনা করুক, এটা নিয়েই আলোচনা করুক, সব সময় এইটাই চাই। যার কারণে কিছু মিডিয়াকে দিয়ে এই নিউজগুলো সম্প্রচার করানো হইতেছে। দেখা যাবে যে ডিবি হারুনকে বদলানো হয়েছে, 2 মাস 6 মাস পরে আবারও ঠিক একই অবস্থানে নিয়ে আসবে।